বাংলাদেশকে একটি প্ল্যাটফর্মে অন্তর্ভুক্ত করতে চায় যুক্তরাষ্ট্র। জাতীয় সংসদে এমনটাই জানালেন সংসদের বিরোধী দলীয় উপনেতা। আসলে ঘটনাটা কি, এগুলো কিসের বার্তা দেয়, আওয়ামী লীগ কী বা করবে, কোন প্ল্যাটফর্মে বাংলাদেশকে নিতে চায় যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে কোথায় দেখতে চায়, কোথায় চায়, এই যে বিষয়গুলো, এগুলো দিন শেষে আমি মনে করি বিএনপির জন্য একটা বড় সুখবর। কীভাবে আমি একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি সংক্ষেপে। দর্শক, প্রথমে একটু বক্তব্যটা দেখি। সংসদে বিরোধী দলীয় উপনেতা বাংলাদেশকে একটি প্ল্যাটফর্মে অন্তর্ভুক্ত করতে চায় যুক্তরাষ্ট্র। এখন তো সংসদে বিরোধী দল ঝড় তুলছে, কথিত বিরোধী দল কথিত ঝড় তুলছে। জিএম কাদের বলছেন যে নির্বাচনের ফলাফল অনেক জায়গায় পূর্ব নির্ধারিত ছিল, ভোটের হার নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন যে জনগণ ভোট কেন্দ্রে যায়নি এবং এতে হট্টগোল সৃষ্টি হচ্ছে, এর মানে নাটক চলছে নিজেরা নিজেরা। আবার এই কথাটা আরও তাৎপর্যপূর্ণ যে বাংলাদেশকে একটি প্ল্যাটফর্মে অন্তর্ভুক্ত করতে চায় যুক্তরাষ্ট্র, এটা কিন্তু আবার সরকারের সুরে, এখানে আবার সরকারের বিরোধিতা নেই, মানে এই বিষয়ে সরকার, জাতীয় পার্টি বা সরকার বিরোধী দল এরা এক। বিরোধী দলীয় উপনেতা আনিসুল ইসলাম মাহমুদ মনে করেন, নির্বাচন বা গণতন্ত্র নয়, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে কোনো একটি প্ল্যাটফর্মে অন্তর্ভুক্ত করতে চায়। এজন্যই যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল সম্প্রতি বাংলাদেশ সফর করেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। এই কথা কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হয়নি যে কোনো একটা বিশেষ প্ল্যাটফর্মে নিতে চায়, চাপ দিচ্ছে, এজন্য সফর করেছে, এটা সরকার বলেনি। সরকার কি বলেছে? যে সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায়, মানে সরকার দেখিয়েছে সরকারের ভালো, এই যে আসছে সফরে, কিন্তু আসলে যে আকসা, জেসমিয়া এইসব চুক্তিতে যাওয়া টাওয়ার জন্য চাপ দিচ্ছে, চীনের বিরুদ্ধে বিভিন্ন স্ট্র্যাটেজিক অবস্থান নেওয়ার জন্য যুক্তরাষ্ট্র চাপ দিয়ে দিচ্ছে, এটা আমরা আগেই বলেছি। তো এখানে সংসদের বিরোধী দলীয় উপনেতা তিনি এখানে সঠিক কথা বলেছেন। আসলেই যুক্তরাষ্ট্র বাংলাদেশকে কিছু চুক্তিতে চায়, যেটা নির্বাচনের পর সেই চুক্তি নিয়ে কথা বলা হবে বলে সরকারের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে। সেই বিষয়ে আলোচনা করতেই আফরিন আক্তাররা এসেছিলেন। তো এখানে দর্শক, এই আনিসুল ইসলাম মাহমুদের এই বক্তব্যটার একটু ব্যাখ্যা করব আমি। নির্বাচন বা গণতন্ত্র নয়, যুক্তরাষ্ট্র বাংলাদেশে কোনো একটি প্ল্যাটফর্ম অন্তর্ভুক্ত করতে চায়, কথাটা আংশিক সত্য। আসলে যুক্তরাষ্ট্র বলি আর পৃথিবীর যে কোনো দেশ বলি, তারা তাদের স্বার্থে কাজ করে। তাদের স্বার্থের জন্যই অনেক সময় নির্বাচন গণতন্ত্রের বিষয়টা সামনে আনে, আবার স্বার্থ পূরণ হলে নির্বাচন গণতন্ত্র নিয়ে কথা বলে না। যেমন আমরা দেখেছি সৌদি আরবের ক্ষেত্রে, সৌদি সরকারের সাথে যতদিন যুক্তরাষ্ট্রের ভালো সম্পর্ক, সেখানে মানবাধিকার বা নির্বাচন নিয়ে কিন্তু কোনো কথা বলে না। অনেক জায়গায় এরকম আছে। It's true, এটাই ফরেন পলিসি, এটাই আন্তর্জাতিক রাজনীতি। তবে এখানে জনগণের জন্য সুখবর হচ্ছে, যেহেতু যুক্তরাষ্ট্র তাদের স্বার্থে এই সরকারের দুর্বলতা, গণতন্ত্রহীনতা, মানবাধিকারহীনতা, নির্বাচন নেই, এই বিষয়টা সামনে এনে এই বিষয়টা কেন্দ্র করে চাপ দেওয়ার চেষ্টা করছে এবং কাগজে কলমে সেটা এথিক্যাল, এই কারণে জনগণের দাবি, চিন্তা আর যুক্তরাষ্ট্রের যে চাওয়া সেটা মিলে গিয়েছে। এটাই হচ্ছে জনগণের জন্য সুখবর। তাছাড়া আলাদাভাবে যুক্তরাষ্ট্র নৈতিকতার বলে বলিয়ান হয়ে গণতন্ত্র মানবাধিকারের জন্য কাজ করবে, এটা একেবারেই ভুল। পৃথিবীর কোনো দেশেই স্বার্থের বাহিরে কোনো কাজ করে না। স্বার্থ পেলে যা আছে সেখানে ওইটাই ঠিক, স্বার্থ না পেলে নানান ভুল বা দুর্বলতা সেগুলো সামনে আনার চেষ্টা করে। এখন যুক্তরাষ্ট্র স্বার্থের জন্য হলো যে বিষয়টাকে সামনে আনছে, নির্বাচন, গণতন্ত্র, এটা তো ঠিক, এটা তো আর মিথ্যা বা ভুল বিষয় না। অতএব যে কারণেই যুক্তরাষ্ট্র নির্বাচন গণতন্ত্র নিয়ে কথা বলুক, যেহেতু জনগণের দাবির সাথে মিলে যাচ্ছে, সেটাকে জনগণকে welcome করতে হবে, যুক্তরাষ্ট্রের চাওয়ার পাশে থাকতে হবে। এটাই হচ্ছে বাস্তবতা। তিনি সরকারের প্রতি অনুরোধ করেছেন কোনো ক্রমেই যেন বাংলাদেশ মিয়ানমার অভ্যন্তরীণ বিষয়ে জড়িত না হয়। হ্যাঁ, এখানে ভারত চায় যে ভারতের পক্ষ হয়ে প্রয়োজনে বাংলাদেশ যুদ্ধ করুক, তো এরকম একটা বার্তা, চীনের বিরুদ্ধে আরও জোরালোভাবে অবস্থান নিক বাংলাদেশ, এটা ভারত চায়। তো এই বিষয়ে একটা মধ্যমপন্থী অবস্থান চায় আবার যুক্তরাষ্ট্র, এটাই হয়তো বা জানিয়ে দিয়ে গিয়েছে। জাতীয় সংসদে রাষ্ট্রপতির ভাষণের উপর আনা ধন্যবাদ প্রস্তাবের আলোচনায় অংশ নিয়ে জাতীয় পার্টির senior co chairman Anisul Islam এসব কথা বলেন। তিনি আরও নানান বিষয়ে কথা বলেন। জাতীয় সংসদ নির্বাচনের পর যুক্তরাষ্ট্র একটি দলের বাংলাদেশ সফরের কথা তুলে ধরে আনিসুল ইসলাম মাহমুদ বলেন, কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল এখানে এসেছে। তারা এসেছে apparently for democracy, for election. আমি মনে করি না এটা সত্য। তারা এসেছে তাদের ভূ রাজনীতির কারণে। কথা একেবারে ভুল বলেননি। তারা চায় বাংলাদেশের কোনো একটি প্ল্যাটফর্মে অন্তর্ভুক্ত করতে, আকসা জেসুমিয়ে চায়, কোয়াডে চায়, সরাসরি বলে দিলাম। আমরা একটাই অনুরোধ সরকারের কাছে, কোনো ক্রমেই আমরা মিয়ানমার অভ্যন্তরীণ বিষয়ে যেন জড়িত না হই। এটার সাথে আমাদের দেশের অখণ্ডতা জড়িয়ে আছে। কিন্তু ভারত এখন আওয়ামী লীগ কী করবে এই যুক্তরাষ্ট্রের চাওয়ার প্রেক্ষিতে? আওয়ামী লীগ এখানে ভারত যা বলবে সেটা করবে, কারণ আওয়ামী লীগের মূল কেবলা হচ্ছে ভারত। ভারতের পরামর্শের বাইরে ফরেন পলিসির কোনো ইন্ডিপেন্ডেন্ট সিদ্ধান্ত নিতে বাংলাদেশ পারে না এখন। অতএব আওয়ামী লীগ কী করবে? এর উত্তর হচ্ছে ভারত যা করতে বলবে সেটা করবে। তবে ভারত কিছু কিছু চুক্তির ক্ষেত্রে কিছুটা ইতিবাচক ভূমিকা পালন করতে পারে, কারণ ভারতের মূল স্বার্থ তো চীনকে কন্টেইন করা। তো দর্শক, এই ঘটনা যেদিকে মোড় নিচ্ছে তাতে চীনের পক্ষ থেকে প্রচণ্ড আক্রোশের মুখোমুখি হতে পারে আওয়ামী লীগ সরকার। এটাই হচ্ছে বিএনপির জন্য একটা অ্যাডভান্টেজ। আর এখনও যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সরকারকে তলে তলে চাপ দিচ্ছে বিভিন্ন চুক্তিতে বা বিভিন্ন প্ল্যাটফর্মে নেওয়ার জন্যে, মানে চাপ দিচ্ছে তলে তলে। এটা নিঃসন্দেহে বিএনপির জন্য ইতিবাচক।